জানাজার পরে দোয়া নিয়ে একটু আমাদের মুরব্বী যেটা বললেন, আপনারা তো শুনলেনই যে জানাজাটাই দোয়া, এরপর আবার দোয়া দরকার কি? আমি এই যুক্তি যদি নেই যে জানাজাটাই দোয়া, এই যুক্তি যদি নেই, তাহলে দেখি ওনার এই কথাটা কোরআন বিরোধী। আল্লাহর কোরআনের বিরোধী কোনো কথা আপনারা আপনাদের কি গ্রহণ করবেন? কোরআন শরীফে বলেছে জানাজা সালাত, সূরা তওবা চুরাশি নম্বর আয়াত, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। এখানে তুসাল্লি, ওয়ালা তুসাল্লি মানে জানাজাতকে আল্লাহ তাআলা সালাত বলেছেন, আর আমরা বলতেছি দোয়া। কি আজীব ব্যাপার, আল্লাহ বলতেছে জানাজা সালাত, জানাজা কি? আল্লাহ কি ভুল বলেছে নাকি? অতএব যারা বলছেন জানাজাটা দোয়া, দোয়াটা আরবি শব্দ, সালাত শব্দটাও আরবি। আল্লাহ কিন্তু জানাজাকে দোয়া বলেনি, আল্লাহ জানাজাকে সালাত বলেছে, দুইটাই আরবি শব্দ। আপনি বলবেন নিয়তের মধ্যে আছে দোয়া উলি হাযাল মাইয়িত, ভাই এটা তো তিন নম্বর, এর আগে আরো দুইটা জিনিস আছে। আস-সানাউ লিল্লাহি তাআলা এক নম্বর, ওয়াস-সালাতু আলান নবী দুই নম্বর, এরপর ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িত এটা তিন নম্বর। আপনি তিন নম্বরটা দেখতেছেন, আগে যে আরো দুইটা আছে এটা কেন দেখছেন না ভাই? হ্যাঁ, এক দুই বাদ করে দিছে, সুবিধার জন্য তিন নম্বরটা নিচ্ছেন, এটা তো উচিত না ভাই। এরপরে নিয়ত তো শুধু এটুকু না, আপনারা কি জানাজার নিয়ত পারেন? এখানে যারা আছেন পারেন? আমি নিয়ত করবো, ইচ্ছা করে ভুল করবো, আপনারা ধরে দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতে দুআইল জানাজাতে ফার, বলেন তো এখানে কি হবে? সালাতিল জানাজাতে। আপনি নিয়ত করার সময় তো বলছেন এটা সালাতুল জানাজা, সালাত বলছেন, নিয়ত করলেন সালাতিল জানাজাতে, আর আপনি এখন বলতেছেন সালাত না দোয়া, এটা তো দুই নম্বরই কথা হয়ে গেল না? এবার এবার আমি আরেকটু বলি যে জানাজার ভিতরে তো একটা দোয়া হয়েছে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ইলা আখির, দোয়া হয়েছে, এরপর আর দরকার কি? এই কথাটা হলো কিতাবুল আন্দাজের কথা। কিতাবুল আন্দাজ শেষ করে লিখতেছি। কিতাবুল আন্দাজ বুঝবে বুঝছেন মানে কোরআন হাদিসে নাই, এটা মানলো আর কি একটা। আপনারা ভাত খান না? ভাতের মধ্যে পানি আছে, তরকারি তরকারি ঝোলের মধ্যে পানি আছে, আছে কি না? ডাইলের মধ্যে কি পানি আছে? তাহলে পানি ভাতের মাধ্যমে খাইলেন, তরকারির মাধ্যমে খাইলেন, ডাইলের মাধ্যমে খাইলেন, এরপরে আবার পানি খাননি? যারা বলবেন, যারা বলে জানাজার ভিতরে দোয়া আছে এরপর আর দোয়া লাগে না, তাদেরকে ভাত তরকারি ডাইল খাওয়াইয়া বলবেন ভাত তরকারি ডাইলের ভিতরে পানি আছে, এখন পানি পাইবা না।